যে তারা যে বলতে আপনারা কোনো কিছুতে ভয় দেখাইতে পারবেন না আরে আমার তো মরার ভয় নাই বৃষ্টার সমান ভাই অপরিষ্কার নদীকে পরিষ্কার করে তিনি স্প্রেড চালিয়ে উদ্বোধন করেন এবং সবার সামনে ইতিহাসের সেরা ভাষণ দিলেন চলুন আমরা বৃষ্টার সমন ভাইয়ের ওই ভাষণটি শুনে আসি আমি শপথ করে বলতেছি কোন দুই নম্বরই হারাম আমি খাবো না এবং কাউকে খাইতে দিব না যতদিন এমপি আছি মরলে মর্ম আমার একটা বিশ্বাস আছে যে ভালোবাসা আমি পাইছি এই ভালোবাসা নিয়ে আমি আখেরাত পর্যন্ত যাইতে চাই আমার একটা বিশ্বাস আছে যে আপনারা সঠিক পড়াশোনার মধ্য দিয়া নিজেদেরকে সহযোগিতা করে একটা জায়গায় আমরা যাইতে চাই আমরা বঙ্গবন্ধু সোনার বাংলা বানাইতে চাই আমি কথা দিছি জননেত্রী শেখ হাসিনার কাছে দুই তিন বছরের মধ্যে জননেত্রী শেখ হাসিনার কাছে আমি বঙ্গবন্ধু সোনার বাংলার একটা কনসেপ্ট একটা ধারণা ধারণা আমি উনারে উপহার দিতে চাই দেখেন আমি কথা দিছি আগামী সাড়ে চার বছর আমি এমপি আছি আমি যতদিন এমপি থাকবো আমি কথা দিছি আমি পৃথিবীর কোথাও সোনারঘাট মাধবপুর সিলেট ঢাকা আমেরিকা আমি দিন কোথাও একশো টাক জায়গাও আমি কিনবো না আমি কথা দিছি যে জায়গা দূরের কথা কোন ধরনের সেভিংস আমার ব্যাংকে থাকবে না আমি চাই ইনকাম করব ব্যারিস্টার হিসাবে। সব আরে জেএমপি ময়লার পানিতে কুচল করতে শিখছে এই এমপিরা আপনারা কোনো কিছুতে ভয় দেখাইতে পারবে না আরে আমার তো মরার ভয় নাই সম্পদ হারানোর ভয় নাই 80 লাখ টাকা খরচ করছি এই জায়গায় মাত্র নয় লাখ টাকা পাইছি প্রায় 69 লাখ খরচ করছি এইখানে আমাদের হাজির দুলাল এ যে তাজুল বাহার বাচ্চা বাচ্চা পোলা এরা যেভাবে 160 দিন 137 দিন সুহাগ বাচ্চা ছেলে এ যে তানিম বাচ্চা ছেলে এরা ঠকきゃ একটা ইতিহাস রচনা করে দিছে আমি আরো কত লোক ইমরান আমাদের ফুটবল একাডেমির ছেলেরা কাজ করছে বিডি ক্লিনের ছেলেরা বাহির থেকে আইসা আমাদের জন্য সহযোগিতা কইরা গেছে এই ময়লা পরিষ্কারের হাত এরা দিছে প্রথমে আপনারা জানেন যে এই যে বাড়িগুলা প্রায় সাতান্নটা বাথরুমের লাইন এরা এই দিয়ে দিছিল বাথরুমের লাইন এই নদীতে ছিল আস্তে আস্তে এরার কাছে আল্লাহর হস্তে চাইয়া বন্ধ করছি কইছি রে ভাই আস্তে আস্তে বন্ধ করো চিন্তা করা যায় মানুষের যেভাবে ফুস না থাকলে কষ্ট হয় একটা এলাকায় নদী না থাকলে কি ধরনের আপনি জানেন এই নদীটা না থাকলে আজকে যদি বাজার একটা আগুন লাগে পানি পাইতেন কোথায় এই বিল্ডিংটা দবেন এই বিল্ডিংটা আগুনে লাগলে এই জায়গা যে পানি ছিল না আপনারা পানি কোথা থেকে দিতেন এখন তো আপনারা পাঁচ মিনিটের ভিতর পানি নিয়ে দিয়ে দিবেন এত প্রকৃতি আমাদেরকে আল্লাহ আমাদেরকে এত দিছে কিন্তু দেয় নাই খালি আমাদের মাথার মধ্যে বুদ্ধি আর সততা দেয় নাই দিলে বহুদিন আগে এই জায়গার মধ্যে স্পিড বোর্ড চলতো শুনেন আমরা কোনো কিছুই বাদ নাই সবই পাইছি আমাদের কোনো কিছুর কম ছিল না আমি আর এইসবে যাইতে চাই না আমার লজ্জা হয় আরে যে এলাকায় জন্মাইছি এই এলাকার মানুষের জন্য যদি জীবন যাই দিতে না পারলাম বরং এই এলাকার মানুষের ব্যবহার করে আমরা সম্পদ বানাইছি এই এলাকার মাথার মধ্যে কাটাল ব্যাংকে আমরা শত শত জমি রাখছি এইগুলা আপনারা আর বছর দুই একের মধ্যে যদি আমার মাইরা না ফেলেন আমার যে শত্রু আমি বাঁচবো কিনা জানি না যদি মাইরা না ফেলেন দুই বছরের মধ্যে দেখবেন গত চল্লিশ বছরে আপনাদেরকে কি পরিমাণ ঠকানো হয়েছে আপনাদেরকে কেন বেরিস্টার সুমান এমপি হওয়ার পর মাত্র সাড়ে চার মাসে উনত্রিশ তিরিশ কোটি টাকা বরাদ্দ পায় আমি এই কথা আপনাদেরকে বইলা দিছিলাম কি আশ্চর্য দেশ আমার কেন আমি বললে দিলাম জনগণরে যে আমরা টাকা পাইছি আমি আর এইটা কি আমার বাপের টাকা এটা আপনাদের টাকা এই জন্য মহান সংসদে আমার নামে বিচার স্পিকারের কাছে বিচার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার আমি নাকি সব পয়লা দিতেছি এটা নাকি এমপি সাহেবের নাকি লজ্জা হয় আরে লজ্জা তো সুরের হয় লজ্জা ভালো মানুষের হয় না যারা চুরি করার ধান্দা এদের লজ্জা হয় মানুষের টাকা মানুষের হিসাব দিব এটা আমার অপরাধটা কোথায় মানে আপনাদের অধিকারের টাকা আমি তো মাত্র আর আমি তো গিয়ে সানমি আমাজনের পাশে আগে টাকা রাখা হইতো মানুষের বিশ্বাস করে টাকা রাখতো আমার অত হিসাবে রাখতো আমার বাবার আমলে আমার মনে আছে আর আমি তো সেই আমার উদ্ধার সাত লাখ মানুষের আমানত আমি আমার কাজ হচ্ছে গিয়ে জনালেটি শেখ সরকার যে টাকা দিবে এইটা আল্লাহর হাজির নাজের সবগুলা টাকা আপনার ঘরে পৌঁছাই আমি এমপি হিসাবে আমার কাজ না কিতা সাথে তিল্লা সাইল্লা নেতা লইয়া চেহারা খাই দিতাম এগুলো আপনাদেরকে বুঝতে হবে জানতে হবে আমাদেরকে সহযোগিতা করতে হবে আমি আপনাদের সময় নষ্ট করব না আগামী এক মাস এটা থাকবে আমরা মাত্র শুরু করছি কাজ মেন কাজ এখনো শুরুই করি নাই এই কাজটা করতে মিনিমাম এক থেকে দেড়শো কোটি টাকা লাগবে আমি ব্যারিস্টার সুমন এই দেড়শো কোটি টাকা আইন নাও এই কাজ আমি করব। আপনারা জানেন গত পরশু দিনে আরো চার কোটি ষাট লাখ টাকার বরাদ্দ আমাদেরকে কল করছে প্রতি ইউনিয়নে বিশ লাখ টাকা এই যে মসজিদ মাদ্রাসা জন্য আমি সবার কাছ থেকে অ্যাপ্লিকেশন চাইছি আমাদের এখন কেন প্রতিদিনই টাকা আসে সোনার ঘাট মাদ্রাসা ঠিক তবে বইলা লাগে যতদিন বেরিতে সুমন এমপি আছে জান দান জান মালের সব আমার কোন ছেলে আমার কোন লোক না খেয়ে থাকবে না আমার এলাকার কোন লোকের উপর জুলুম চলবে না আমি আমি না আমি দুর্বল আরে দুর্বল হওয়ার জন্যই তো আমি এমপি হয়েছি আমার সাধারণ মানুষ দাঁড়িয়ে দিবে দাব দিবে ওই তুমি আমি অধিক আমি অপাব আছি এই জন্যই তো আমি নেতা

আমার এলাকার স্বার্থে আমি এমপি গিরি সাইডা দিব তোমরা কথা দিলাম এলাকার স্বার্থে প্রয়োজনে এমপি গিরি সাইডা দিব তারপরও যে শপথ আমি নিছি যে দায় দায়িত্ব আমি নিছি এই দায়িত্ব থেকে এক চুলো আমি সরব না আমি আজান নামাজ হবে এখন আমি আজকে ঢাকা যাচ্ছি আপনাদের জন্য দোয়া যা করি আমার জন্য দোয়া করবেন যতগুলা আস্তা সোনারঘাট মাধবপুরের ভাঙা আছে সবগুলা রাস্তা ঠিক করতেছি জীবনে তেগাতর সব শেষ এক পোটা জমি অনেক তারছি না ফুলা বড় হয়ে গেছি আমার সাথে থাকছে না মানুষের বিষয় করতে করতে আমার ফুলা কোন সময় বড় হয়ে গেছি আমি কইতে আমি পারি না আমার ছোটবেলা বাবের সাথে ছেলে মেয়ে থাকলে যে একটা আরাম আনন্দ আমি ভাইয়া দেখছি না সারা জীবন খালি মাদুর মানুষের পিছে পিছিয়ে ঘুরছি আমার তো গেছে সবই

অপরিষ্কার নদী পরিষ্কার করে তিনি স্প্রিড বোর্ড চালিয়ে তিনি উদ্বোধন করলেন এবং সবার সামনে ইতিহাসের সেরা ভাষণ দিলেন আসলে মৃষ্টার সুমন ভাইয়ের এ সকল কাজ দেখে মানুষের ভালোবাসা তার প্রতি দ্বিগুণ বেড়ে যায় আর বেড়ে যাবে না কেন তার মতো কাজ কয়জন করতেছে সেজন্য তার প্রতি মানুষের ভালোবাসা প্রতিদিন দ্বিগুণ বেড়ে যাচ্ছে আসলে তার মতো যদি এমপি প্রতিটা জিলায় যদি থাকতো তাহলে বাংলাদেশটা সোনার বাংলাদেশ হয়ে যেত তিনি এমপি থাকা অবস্থায় তিনি এক এক শতাংশ জমিও তিনি কয় করবেন না তিনি কোনো সম্পদের পাহাড় করবেন না জনগণের সম্পদ তিনি জনগণের পিছনে ব্যয় করবেন জনগণের টাকা তিনি জনগণের পিছনে ব্যয় করবেন এবং তিনি প্রতিনিয়ত যে সকল বাজেটগুলো তার হাতে আস আসে যে সকল বরাদ্দ তার তাকে দেওয়া হয় কত টাকা বরাদ্দ দেওয়া হয় তিনি কিন্তু সবার মাঝে এগুলো বলে দেন এরকম এমপি আমার জীবনে কোনো দিনও দেখি নাই যে এরকম তাকে কত টাকা হয়েছে কত টাকা বরাদ্দ পেয়েছে এরকম এর আগে এমপি মন্ত্রী এগুলো বলে নাই সেই কারণে দেশটা সমন ভাইয়ের প্রতিনিয়ত তার শত্রু বেড়ে যাচ্ছে সেজন্য সবাই বিরিশার সমন ভাইয়ের জন্য দোয়া করবেন আল্লাহ তালা যেন তাকে তার সকল নেক আশা যেন পূরণ করা তাফিক দান করেন এবং সকল বালা মুসিবত থেকে আল্লাহ যেন তাকে হেফাজত করেন আর যারা বিষ্টার সমান ভাইকে যারা ভালোবাসেন অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবেন আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন ধন্যবাদ